তাহলে ঘটনা সত্যিই যেটা জিনের তৈরি মসজিদ।
জিনের মসজিদ, হ্যাঁ হ্যাঁ, এটা জিনের মসজিদ, এটা একশো পার্সেন্ট সত্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং হ্যাঁ, আমরা দেখেছি যে হ্যাঁ
এটা জিনের জিনের দ্বারাই হুজুর পাক তার খেলাফতে খলিফাকে অর্ডার করছে, উনি জিনের মাধ্যমে মসজিদটা তৈরি করছে আর কি।
তৈরি করে নিয়েছে আর কি। যাক, সুবহানাল্লাহ।
জিনের ছাড়না টাকা জিনের দ্বারাই করছে। আগে এখানে বাংলাদেশের বিভিন্ন থানা জেলা থেকে দখলে দখলে জিন ধরা রোগীরা এখানে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আব্দুল খালেক চিশতি জীবন দশায় বেঁচে ছিলেন, উনি ওই পাশের বাড়িতে তদবির করতেন, আর এখানে ওগুলা টাকা দিয়ে মসজিদটা হয়েছে আর কি।
ও আচ্ছা, এখানে ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাল্লাহ। আর দেখেন বিশাল বড়, এক দুই তিন, তিন গুণ চার, এটা যত সম্ভব পাঁচ গম্বুজের মসজিদ। দেখেন কত সুন্দর করে কারুকাজ লেখা রয়েছে। বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে এই মসজিদটি তৈরি করেছে, নাকি জিনে তৈরি করেছে? আসলে সত্য
হ্যাঁ, এটা আসলে সত্যি, এটা আমিও শুনেছি এবং ঘটনাটা সত্যি।
যে জিনের তৈরি মসজিদ।
হ্যাঁ, এটা অনেক আগে জিনের হাতে হাত দিয়ে এটা তৈরি হয়েছে এবং এই মসজিদে বিভিন্ন মানে অনেক দূর থেকে মানুষ
মানত করে শুনলাম যে শুক্রবারের দিন আরো বেশি লোকজন আসে, শুক্রবার দিন বলে অনেক লোক আসে এখানে।
মানত করে, বিভিন্ন রকমের জিনিসপত্র দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক লোক আসে।
হুম, এই যে দর্শক বন্ধুরা কেমন আছেন?
আর।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলা হিন্দ্রা গ্রামে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে অবস্থিত অলৌকিক একটি মসজিদ। এই মসজিদটি জিনে তৈরি করেছিলেন আজ থেকে এক দেড়শো বছর আগে। দর্শক বন্ধুরা, এই মসজিদকে নিয়ে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে থাকে এবং প্রতি শুক্রবারে হাজার হাজার লোকজন এই মসজিদে নামাজ আদায় করার জন্য এসে থাকেন। এটি জয়পুরহাটের একটি ঐতিহ্য মসজিদ বা ঐতিহাসিক মসজিদ। দর্শক বন্ধুরা, আসলে আমি মসজিদের মধ্যে ঢুকেছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল। দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিদিন নিত্য নতুন ভিডিও উপহার দিতে। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি সেই জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলায় হিন্দ্রা গ্রামে অবস্থিত সেই জিনের তৈরি মসজিদে। আর আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে কি সেই মসজিদের রহস্য। সেই মসজিদে বলে প্রতি শুক্রবারে বলে হাজার হাজার লোক দেশের বিভিন্ন প্রান্ত থেকে নামাজ পড়ার জন্য ছুটে আসেন। আমরা যাচ্ছি সেই মসজিদে এবং চেষ্টা করব সেই মসজিদের ভিতরে কি রয়েছে আমরা পুরা দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আমরা যাচ্ছি সেই মসজিদের উদ্দেশ্যে। মাঠের মাঝখান দিয়ে মিঠু পথ ধরে যে আমরা যাচ্ছি সেই মসজিদে, সেই জিনের তৈরি মসজিদ। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আজকে আবহাওয়াটা খুবই খারাপ, গুরু গুরু বৃষ্টি হচ্ছিল, তার মাঝেও আমরা যাচ্ছি সেই ঐতিহাসিক যে মসজিদটি হিন্দা মসজিদ, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি যাচ্ছি সেই মসজিদের ভিতরে। কেউ বলে জিনের মসজিদ, কেউ বলে মানুষের তৈরি। আসলে শত শত বছর আগেকারই যে দেখেন বিশাল বড় একটি গেট, এই সেই গেট দিয়ে আমি প্রবেশ করব এই মসজিদের ভিতরে। আসলে এই মসজিদটি কত বছর আগের পুরাতন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। এখানে লেখা রয়েছে জুতা নিয়ে প্রবেশ নিষেধ। আমি জুতা খুলে অলরেডি মসজিদের ভিতর ঢোকার চেষ্টা করব, দেখি মসজিদে তালা দেওয়া রয়েছে কিনা জানি না। মসজিদের গেটের তালা, আমি অপোজিট সাইড দিয়ে ঢোকার চেষ্টা করতেছি। এই গেটের মেন যে গেটটি, এই গেটের তালা দিয়ে থাকার জন্য আমি অন্য গেট দিয়ে ঢোকার চেষ্টা করব। আর মসজিদের ভিতরে যাব। আসলে কি এই মসজিদে রয়েছে, হাজার হাজার লোক দেখার জন্য এই মসজিদে আসেন। আমি যাব এই মসজিদের ভিতরে, আপনারা সাথে থাকুন। একটি দ্বিতীয় যে গেট, এর পাশে দেখেন বিশাল বড় একটি ঈদগার মাঠ। এই ঈদগার মাঠের পাশে অবস্থিত সেই ঐতিহাসিক, দেখেন এই যে ঐতিহাসিক সুন্দর একটি মসজিদ, হিন্দা মসজিদ। আমি যাচ্ছি সেই মসজিদের ভিতরে। এর পাশে রয়েছে বিশাল বড় যে বিশাল বড় একটি গেট। আমি মসজিদের যে মেন গেটটি, সেই গেটটি তালা দিয়ে থাকার কারণে আমি অপোজিট সাইডে যে দেখেন আমার একটি গেট রয়েছে, এই গেট দিয়ে আমি ঢোকার চেষ্টা করব মসজিদের ভিতরে। এখানে প্রতি শুক্রবারে শত শত লোক আসেন এই মসজিদ দেখার জন্য এবং এই মসজিদে নামাজ পড়ার জন্য আসেন। আর দেখেন বিশাল বড় এক দুই তিন, তিন গুণ চার, এটা যত সম্ভব পাঁচ গম্বুজের মসজিদ। দেখেন কত সুন্দর করে কারুকাজ লেখা রয়েছে। বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে এই মসজিদটি তৈরি করেছে। এখানে মসজিদের যে মাইক মাইক রয়েছে। আর এটা হচ্ছে দেখেন মসজিদের ভিতরে কত সুন্দর দৃশ্য। দেখেন এসবগুলি আপনার ইয়েতে তৈরি, মানে যত সম্ভব এগুলো সুন্দর করে মানে হাতে কাজ করেছে সেভাবে। দেখেন কত সুন্দর মসজিদ, দেখেন দেখেন বিশাল বড় একটি মসজিদ, পাঁচ গম্বুজ বিশিষ্ট মসজিদ। আর মসজিদের পাশে যে দেখেন বিশাল বড় যে গেটটি, এই গেট আমি দেখানোর চেষ্টা করব। আসলে এই যে মসজিদের আমি গেটে যাচ্ছি এবং শত শত বছরের পুরাতন এই মসজিদ। এই দেখেন, যেহেতু নামাজের সময় না, সেহেতু হয়তো যতদূর সম্ভব মসজিদটি বন্ধ করে রাখা হয়েছে। কেন বা কী জন্য কিছু জানি না। দেখেন মসজিদের যে কত সুন্দর করে দেখেন কাজ, দেখেন। আমি চেষ্টা করব মসজিদের ভিতরে যাওয়ার জন্য, সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আমি মসজিদের ভিতরে এসেছি। দেখেন এখানে এখন বাজে চারটা দুই মিনিট। কত সুন্দর কারুকাজ মসজিদের ভিতরে দেখেন। আর এই মসজিদের যে যে যেখানে যে মেম্বার বলে, সেই মেম্বার নামাজ পড়ার জায়গা দেখেন কত সুন্দর। আর যে গম্বুজগুলি আসলে অনেক সুন্দর করে সাজানো, যে মসজিদের ভিতরে মনে হয় দেখার মতো একটি জায়গা। দেখেন এই যে কত সুন্দর করে সে বিশাল বড় যে গম্বুজটি, সেই গম্বুজটি দেখেন কত সুন্দর। এই যে দেখেন এই মসজিদের ভিতর পুরো আপনাদের দেখালাম। দেখানোর পরে যে দেখেন মসজিদের পাশে এই যে দুই নম্বর যে গেটটি, এই গেটের পাশে দেখেন বিশাল বড় যে ঈদগাহ মাঠ, এই ঈদের মাঠ বিশাল বড়। এখানে একটা ঈদের মাঠ। এই মাঠেই এখানকার যে ঈদের দুইটি জামাত এখানে অনুষ্ঠিত হয়। দেখেন কত বড় একটি ঈদের মাঠ। আলাইকুম হুজুর, প্লিজ সমস্যা নেই, আমাকে জাস্ট একটু তথ্য দিবেন।
ওঠেন না, আমি গায়ে কাপড় নেই।
আমি বহুদূর থেকে এসেছিলাম যে এই মসজিদটা দেখার জন্য।
এই মসজিদটি মূলত আল্লাহর ওলির হাতে প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ওলি হাতে প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পীর কাশিমপুর, কুমিল্লা, মুরাদনগর থানা। একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম ছিল হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বা রহমতুল্লাহ আলাইহি যেটাই বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে এই হিন্দা গ্রামে এসে ওনার খেলাফতের খলিফা ছিলেন হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক চিশতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার মাধ্যমে উনি মানে জিন তাড়াতেন। ওনার খেলাফতের খলিফা, উনি এলাকায় জিন তাড়ানোর দায়িত্ব হুজুর পাক ওনাকে রাখছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি জিন তাড়ানোর টাকা দিয়ে জিনের দ্বারাই এই মসজিদটি করে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
ইসলামের পাক পাঞ্জাতনকে লক্ষ্য করে পাঁচটি গম্বুজ দেওয়া হয়েছে।
যাক
এখানে ছোট বড় পাঁচটি গম্বুজে কোনো রড নেই।
যাক আলহামদুলিল্লাহ।
এই মসজিদের একটা আকর্ষণীয় দিক হচ্ছে কোনো গম্বুজে রড নেই। আর এখানে আয়াতুল কুরসি বড় গম্বুজে, এছাড়া বিভিন্ন কোরআনের আয়াত, বিভিন্ন নকশা, বিভিন্ন করির কাজ এখানে করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়া এই মসজিদ আল্লাহর ওলির প্রতিষ্ঠান হিসাবে এখানে বিভিন্ন ভক্তবিন্দু এখানে মান্যত করে, আল্লাহর রাস্তা মান্যত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া শুক্রবার দিন, জুমার দিন যেটাকে বলি আমরা, এখানে বাংলাদেশের বিভিন্ন থানা জেলা থেকে মানুষ নামাজের জন্য আসে, এখানে ভিড় হয় জুমার দিন, আর মানুষ মান্যত নিয়ে আসে এখানে।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ তাহলে ঘটনা সত্যিই যেটা জিনের তৈরি মসজিদ।
এটাই বড় একটা দিক। জিনের মসজিদ, হ্যাঁ হ্যাঁ, এটা জিনের মসজিদ, এটা একশো পার্সেন্ট সত্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং হ্যাঁ আমরা দেখেছি যে হ্যাঁ
এটা জিনের জিনের দ্বারাই হুজুর পাক তার খেলাফতের খলিফাকে অর্ডার করছে, উনি জিনের মাধ্যমে মসজিদটা তৈরি করছে আর কি।
তৈরি করে নিয়েছে আর কি। যাক, সুবহানাল্লাহ।
জিনের থানা টাকা জিনের দ্বারাই করছে। আগে এখানে বাংলাদেশের বিভিন্ন থানা জেলা থেকে দখলে দখলে জিন ধরা রোগীরা এখানে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আব্দুল খালেক চিশতি জীবন দশায় বেঁচে ছিলেন, উনি ওই পাশের বাড়িতে তদবির করতেন, আর এখানে ওগুলা টাকা দিয়ে মসজিদটা হয়েছে আর কি।
ও আচ্ছা, এখানে ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ। হুজুর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই, আমি এসেছিলাম এই যে একটি মসজিদ দেখার জন্য।
হ্যাঁ
আসলে মসজিদ সম্পর্কে একটু কিছু বলেন।
ভাই, মসজিদ সম্পর্কে আমি মানে মোটে কিছু জানি, সেটা হলো যে এই মসজিদ অনেক আগের মসজিদ এবং আজকে আমি এই মসজিদ দেখতে আসছি, ঐতিহাসিক মসজিদ।
হুম হুম। আর এই মসজিদ নাকি জিনে তৈরি করেছে, আসলে সত্য
এবং হ্যাঁ, এটা আসলে সত্যি, এটা আমিও শুনেছি এবং ঘটনাটা সত্যি।
যে জিনের তৈরি মসজিদ?
হ্যাঁ, এটা অনেক আগে জিনের হাতে হাত দিয়ে এটা তৈরি হয়েছে এবং এই মসজিদে বিভিন্ন মানে অনেক দূর থেকে মানুষ
মানত করে শুনলাম যে শুক্রবারের দিন আরো বেশি লোকজন আসে, শুক্রবার দিন বলে অনেক লোক আসে এখানে।
মানত করে, বিভিন্ন রকমের জিনিসপত্র দেয়। হ্যাঁ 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 অনেক অনেক লোক আসে।
হুম। এই যে এই জায়গাটা কোথায়, আসলে জায়গাটা কোথায় বলেন তো, এই ঠিকানাটা বলেন।
আর এটা হচ্ছে ক্ষেতলাল থানা, হিন্দা হিন্দা গ্রামে হিন্দা শাহী জামে মসজিদ
জামে মসজিদ।
এবং এটা অনেক ঐতিহ্য।
আপনি কি মসজিদের মধ্যে ঢুকেছিলেন?
হ্যাঁ, ঢুকছিলাম, অনেক সুন্দর, মানে ভিতরে অনেক মানে ভালো।
কীরকম মসজিদের ভিতরে?
আর
এটা তো পাঁচ গম্বুজের মসজিদ না?
হ্যাঁ
আসলে মসজিদটি দেখার মতো মসজিদ না?
হ্যাঁ, দেখার মতো মসজিদ অনেক সুন্দর এবং ভালো।
তো আপনি একটা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে মসজিদটা দেখার জন্য আসলে আসলে
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা যদি মানে আপনাদের কারো যদি ভালো লাগে এই ভিডিওর মাধ্যমে, তাহলে আপনারা এই মসজিদ অবশ্যই দেখতে আসবেন এবং মাজার মসজিদ মানে আছে, দেখতে আসবেন, অনেক ভালো লাগবে এবং অনেক ঐতিহ্যবাহী একটা জায়গা মসজিদ।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম জয়পুরহাট জেলার সেই ঐতিহাসিক হিন্দা জামে মসজিদ, এটা ক্ষেতলাল উপজেলায় অবস্থিত। দর্শক বন্ধুরা, আসলে মসজিদের ভিতরে আমি গিয়েছিলাম, এমন সুন্দর দৃশ্য মসজিদের ভিতর আমার মনটি ভরে গিয়েছে। দর্শক বন্ধুরা, মসজিদটা অনেক সুন্দর, এমন হারে কাজ যে ওখানে করেছে, নিখুঁতভাবে কাজ করেছে। দর্শক বন্ধুরা, কেউ বলে জিনে, কেউ বলে মানুষের তৈরি, আসলে কতটা সত্য আমি কিছু বলতে পারলাম না। এখানে বিশেষ করে এমন একটি সময় এসেছি, এখানে কোনো লোকজন না থাকাতে তাদের কাছ থেকে শুনতে পারি নাই। দর্শক বন্ধুরা, মসজিদটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।